ইমার্জেন্সি আছে, ইমার্জেন্সি আছে, অ্যাম্বুলেন্স ইমার্জেন্সি আছে।
কৃষক দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে।
সাইকেল চালিয়ে কর্মসূচি দিয়ে প্রতিবাদের মঞ্চ স্থাপন করলেন।
বিভিন্ন সময়ে দলের সৃষ্ট সংকট মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সকলকে সাথে নিয়ে। দলের নীতি ও আদর্শ বাস্তবায়নে কাজ করতে গিয়ে তিনি বারবার আওয়ামী লীগের দমন পীড়নের শিকার হয়েছেন এবং কারাবরণ করেছেন। এরই মাঝে মূল ভূমিকা নির্বাচন কমিশন, প্রশাসন এবং পুলিশের নিরঙ্কুশ ভূমিকায় মঞ্চস্থ হল রাজনীতির নতুন সংস্করণ মুর্শিদাবাদের ভোট। নির্বাচনের আগে রাত্রি সিপিএমের দলের প্রাপ্ত ভর্তি করার আধুনিক পদ্ধতি সুস্পষ্ট হল। 21 আন্দোলন হাসিনা রাক্ষসী চরিত্র তখন এক ভয়াবহ নৃশংস।
দর্শক, এই মুহূর্তে যারা যুগান্তর লাইভে যুক্ত রয়েছেন সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম রয়েছে রাজধানীর পূর্বাচল 300 ফিট এলাকায় 36 জুলাই মহাসড়কে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে গণসংবর্ধনার জন্য যে মঞ্চ তৈরি করা হচ্ছে সেই মঞ্চের একদম ঠিক সামনে আপনারা দেখতে পাচ্ছেন সামনের যে চিত্র, লাখো লাখো বিএনপি নেতাকর্মীদের অবস্থান এই মঞ্চের সামনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্য। আমরা দেখছি লাল সবুজের পতাকা উড়িয়ে তারা তাদের নেতাকে বরণ করে নিতে, তাদের নেতাকে সংবর্ধনা জানাতে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা এই মুহূর্তে যে তথ্য পেলাম সেটি খিলক্ষেতের একটু আগেই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে গাড়িবহর সেটি রয়েছে, সেখান থেকে কিন্তু আসছে। যেহেতু রাস্তায় প্রচুর মানুষের ভিড় রয়েছে সে কারণেই মূলত গাড়ি আসতে দেরি হচ্ছে এবং রাস্তার দুপাশে যে বিএনপি নেতাকর্মী এবং সাধারণ মানুষের যে ভিড়, সেই ভিড় ঠেলে তাকে আসতে হচ্ছে। সেই ভিড়ে হাত নেড়ে নেড়ে অর্থাৎ নেতাকর্মীরা যারা রয়েছেন রাস্তার দুধারে যারা অবস্থান করে আছেন তাদেরকে অভিবাদন জানিয়ে আসতে কিন্তু তাকে আসতে হচ্ছে, যে কারণে সময় লাগছে এমনটি কিন্তু জানানো হচ্ছে। মঞ্চে কথা বলছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, তিনি কিন্তু কথা বলছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে।
এর মধ্যে আমাদের একটা সাহস মনোবল কাজ করে। পাশাপাশি এই মঞ্চটা।
ধরে রাখি, কিন্তু তিনি শ্রদ্ধার জায়গা, তিনি সম্মানের জায়গা। তিনবার প্রধানমন্ত্রী হওয়া একদিনে হয় নাই। শুধু এখানেই নয়, যুদ্ধ চলাকালীন সময়ে তিনি বন্দী ছিলেন। সেই মহিষী নারী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। এই বীর মুক্তিযোদ্ধা মহিষী নারীকে হাসিনা একবারের জন্য চিন্তা করলো না, তাকে বালু ট্রাক দিয়ে তার বাসায় বন্দি করে রাখা হলো। ক্যান্টনমেন্টে তার বাড়ি থেকে টেনে হিসেবে নামিয়ে এনে তার উপর সেই অত্যাচার নির্যাতনের কাহিনী আমরা ভুলে যাই নাই। তিনি 2014 যে নির্বাচন, এই নির্বাচনে ছিলেন।